হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আর আজকে রবিবারের সকাল, আর রয়েছে আজকে গুরু পূর্ণিমা। তো আমি সকাল সকাল লিকার চা বানিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু গুরু পূর্ণিমা, সেই জন্য আমরা আজকে নিরামিষই খাবো। তো সকালবেলা এই কাবুলি ছোলার তরকারি হয়েছে আর লুচি ভাজা করছি আমি। তো এখানে সব লুচিগুলো বেলে নেওয়া হয়ে গেছে আর আমি ভেজে নিচ্ছি লুচিগুলো, একটু কড়া করেই ভাজছি। আর সমস্ত লুচিগুলো কিন্তু এরকমই ফুলেছে। আর ছেলে যেহেতু লুচি খাবে না, তাই ওর জন্য আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেছে, এই যে এক হাঁড়ি হয়েছে, আবার এখানে কিছুটা লুচি রয়েও গেছে, এগুলো আরও ভাজতে হবে। তো এরপর আমি এই যে খাবার নিয়ে নিয়েছি। আর পাপাকে এখনও ভাত খাওয়াইনি, ও সকালে একটু দুধ খেয়েছিল, আর ভাত হলে ভাত খাইয়ে দেবো। তো এখন ও আমাদের সঙ্গে বসে আছে। আর আমাদের বাড়ি এই দিদিটা বেড়াতে এসেছে, তো সেই জন্যই লুচি করা, নয়তো রুটি খাওয়া হতো। এরপর আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে তো গুরু পূর্ণিমা, সেই জন্য অনেক কিছু বাজার করার ছিল।
বাবা
ঠাকুরের ফুল মালা সব আনতে হবে। তো ওর বাবাই একাই যাচ্ছিল, কিন্তু ছেলে বাবার সঙ্গে যাবে বলে খুব বায়না করছে। তো সেই জন্য ওর বাবা একা পারবে না, সেই জন্য আমিও রেডি হয়ে নিয়েছি। তো এরপর আমরা বেরিয়ে পড়লাম। এই যে টোটোতে উঠে গেছি। আর পাপা তো ভীষণ খুশি, আসলে ও অনেক দিনই বাড়িতে আটকে গেছে, ও বেরোতে পারছে না, সেই জন্য ওর মনটা খারাপ। আজ বাবা বেরিয়েছে দেখেই ও এক্ষুনি বেরোবে। তো আমরা এখন টোটো করে বেরিয়ে পড়লাম। আর প্রথমে চলে আসলাম বাজারে। তো এখানে সবাই দেখছি মাংস মাছ সব কিনছে, কিন্তু আমরা তো আজকে নিরামিষই খাবো, সেই জন্য এখন আলু নিয়ে নিচ্ছি। আর এরপর নিয়ে নিলাম 3 রকম ফল, পুজোর জন্য দেবো বলে সেই 3 রকম ফল নিয়ে নিচ্ছি।
না, দুটো কলা।
শসা, আপেল আর কলা নিয়ে নিলাম। তো এরপর আমরা চলে আসলাম ফুলের দোকানে। আর এখানে অনেক মালাও বিক্রি হচ্ছে, তো মালাও নিয়ে নিলাম কটা, আর ফুলও নিয়ে নিলাম। আর এরপর মিষ্টির দোকানে চলে আসলাম, ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নেব। আর রসের হাঁড়ির মিষ্টিটা কিন্তু ভীষণ ভালো হয়, তো সেই জন্য রসের হাঁড়ি থেকেই সবসময় মিষ্টিটা নেওয়া হয়। আর এরপর পাপার জন্য একটা জুতো কিনলাম, কারণ ওর জুতোটা ছিঁড়ে গেছে, সেই জন্য এই যে বাড়িতে চলে এসে পাপা জুতোটা পরছে।
পা দেয় না। হ্যাঁ
পাপার জুতোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস।
পড়ো।
আর এরপর আমি চলে আসলাম স্নান করে ঠাকুর ঘরে। আর এই যে ঠাকুর ঘরে মানি প্ল্যান্ট লাগানো হয়েছে, গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর পুজো দেওয়াও হয়ে গেছে। এই যে আমাদের গোপাল ঠাকুর, তো আজকে গোপাল ঠাকুরকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে সব ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছে, সন্দেশ নিয়ে এসেছিলাম, এই যে ফল দই সমস্ত কিছুই দিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু আজকে আমাদের নিরামিষ, সেই জন্য পনির আলুর তরকারি, আর যেখানে রয়েছে পটল আর কাঁকরোল ভাজা, এটা একটু লাউ ছিল সেটাই আমি গরম করে নিচ্ছি, আর এই যে ডাল। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্টস করতে ভুলো না কিন্তু। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।